স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা সমাধান দিব সেই অঙ্কটি অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এটা বলছে সূত্র ব্যবহার করে দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। ঘন মানে হলো কিউব, আর ঘন হলো ঘন লেখা থাকলে কিউব আর বর্গ লেখা থাকলে স্কোয়ার। ঘন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটা একত্রে গুণ করলে সেটা হলো ঘন। সেই জন্য তিন, ঘন মানে তিন, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আর বর্গ হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ দুইটা দুইটা জিনিস থাকে, সেজন্য বর্গ স্কোয়ার। আর ঘনতে তিনটা জিনিস থাকে, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা, এই তিনটা জিনিস থাকে বিধায় সেটা হলো কিউব। আর বর্গতে দুইটা থাকে পরিমাপ, সেজন্য সেটা দুই মানে স্কোয়ার। এখন আমাদের বলছে 3x + 5 এর ঘন নির্ণয় করো। তাহলে এটা আমাকে করার আগে আমাদের ঘনের যে দুইটা মূল সূত্র আছে, দুইটা মূল সূত্র আমাকে জানতে হবে বা জানা থাকতে হবে। দুইটা সূত্র কি? একটা হলো a plus b whole cube, সূত্র হলো a cube plus 3a square b plus 3ab square plus b cube। এক নম্বর সূত্র হলো এটা। দুই নম্বর সূত্র হলো a minus b whole cube হলো a cube minus 3a square b plus 3ab square minus b cube। Main দুইটা সূত্র ঘনের, a plus b whole cube প্লাসের একটা মাইনাসের একটা। আমাদেরকে চিহ্ন কিন্তু দেখো তিনটা, একটা দুইটা তিনটা। প্লাসের বেলায় সবগুলি প্লাস, কোনো মাইনাসের চিহ্ন নাই একটাও। মাইনাসের বেলায় প্রথমটা শুধু প্লাস হবে, মানে সরি মধ্যখানে শুধু প্লাস হবে, প্রথমে আর শেষে minus. A cube minus 3a square b plus 3ab square minus b cube। এটা থেকে কিন্তু আরো দুইটা সূত্র তৈরি করা যায়। আমরা আপাতত একটা সূত্র দেখাবো, অন্য কোনো দিন আমরা দুইটা সূত্র নিয়ে আলোচনা করব।
A cube plus whole কিউবের আমরা a cube plus b cube পাশাপাশি সাজিয়ে নিই, a cube plus b cube, এই দুইটা থেকে আমরা 3ab common গেলে a plus b থাকে। তাহলে a plus b whole cube সূত্র হলো a cube plus b cube plus thrice a b into a plus b। এটা একই, আমরা এটা যদি আবার গুণ করি তাহলে আমরা এটাই পাবো। গুণ যদি করি তাহলে কি হয়, a cube plus b cube plus 3a square b, এ গুণ করলে 3a square b plus 3a b square। এখন যদি আমরা সাজাই a cube plus 3a square b plus 3a b square plus b cube। দেখো এই সূত্রটাই আমরা এখানে এটা পাইছি, same a cube a cube plus plus 3a square b 3a square b plus 3a b square plus 3b square plus b cube। তাহলে আমরা a plus b whole cube সূত্র আমরা এটা লিখবো না, আমরা এই সূত্রটাই আমরা ঘনের মধ্যে যখন লিখবো ঘন নির্ণয় করো তখন এই সূত্রটাই তোমরা ব্যবহার করবে, ঠিক আছে। এখন আমরা লিখবো এত এর গণ নির্ণয় করি। প্লাসের সূত্রটা সাইডে দিয়ে আমরা লিখে রাখি, a plus b whole cube a cube plus 3a square b 3ab square plus b cube। আমরা সূত্রটা লিখে রাখলাম, তোমরাও অঙ্ক করার সময় সূত্রটা আগে লিখে রাখবে, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। এখন আমরা লিখব এত এর ঘন thrice x plus 5 এত এর ঘন thrice x plus 5 whole cube, এত এর ঘন thrice x plus whole cube। আমরা 3xটাকে আমরা ধরবো মনে মনে এ, 5টাকে ধরবো আমরা মনে মনে বি। 3x কে আমরা এ ধরবো, 5 কে আমরা বি ধরবো। তাহলে a plus b whole square মানে প্লাসের বামে যতটা সংখ্যাই থাকবে সবগুলোকে আমরা এ ধরবো। প্লাসের বামে যদি মনে করো 3xy তিনটা থাকে আর এদিকে 5xyz চারটা থাকে, তাহলে এই সম্পূর্ণটাকে ধরবো এ আর এই সম্পূর্ণটাকে ধরবো আমরা বি। তাহলে a plus b whole স্কয়ারের আমরা সূত্র লিখবো। থ্রাইস এক্সটাকে এ ধরবো, 5টাকে আমরা বি ধরবো। এখন আমরা সূত্র লিখি, এ কিউব মানে এই যে সূত্র এ কিউব, এ বলতে 3x, a cube plus সূত্রের 3, এ বলতে 3 স্কয়ার, স্কয়ার বলতে 3x, whole square into b, b মানে হলো 5 প্লাস সূত্রের 3 আবার বসাও, সূত্রের 3 এ, এ বলতে 3x, আমরা ক্রস চিহ্নই দেই, 3x into B square মানে 5 স্কয়ার প্লাস বি কিউব মানে 5 কিউব। দেখো এখন সূত্রটা হয়েছে, কিন্তু সূত্রটা মিলাও, এটাকে এ ধরলে এটাকে বি ধরলে a plus b whole cube সূত্র, এ কিউব, এ বলতে এই সম্পূর্ণটা 3xটা হলো এ, 3x এ, এ কিউব, এটা কিন্তু অবশ্যই তোমরা ব্র্যাকেট দিয়ে হোল কিউব লিখবে। অনেকে দেখছি লেখার সময় লেখে 3x cube, 3x cube দিলে তোমার অঙ্কটা হবে না, কারণ শুধু কিউব বলতে এখানে সম্পূর্ণ এ, এটাকে কিউব দিতে হবে, 3xটা হলো এ, এর উপরে কিউব দিতে হবে, অর্থাৎ 3x whole cube দিতে হবে। শুধু 3x cube এভাবে দিলে হবে না, 3x cube দিলে বোঝা যাবে 3 আলাদা আর x এর উপরে শুধু কিউব আছে। কিন্তু এখন আমাকে বলছে এই আমরা তো ধরছি এ প্লাসের বামে যে সংখ্যাগুলো থাকবে সবগুলোকে আমরা এ ধরবো, তাহলে 3xটাকে আমরা এ ধরছি, তাহলে 3x কে যদি আমরা এ ধরি, এ কিউব বলতে 3x bracket দিয়ে হোল কিউব অবশ্যই তোমরা লিখবে। এরপরে 3x whole cube plus 3, এটাও অনেকে লেখে 3 ইন্টু x square 5, এটা লিখলে হবে না, কারণ এর উপরে স্কয়ার, এটা লিখতে হবে ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট এ স্কয়ার, ঠিক আছে, 3x whole square লিখতে হবে। এটা কিন্তু তোমরা সূক্ষ্মভাবে মনে রাখবা। 3x whole cube 3x square whole square মানে এ এ কিউব, এ বলতে সম্পূর্ণটা কিন্তু এ, এ কিউব মানে পুরাটার উপরে কিউব, এ কিউব, এ বলতে হলো 3x সম্পূর্ণের উপরে কিউব দিবে, খেয়াল থাকবে? আচ্ছা, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা ভেঙে নিই, 3x whole cube, 3x whole cube দিয়ে বোঝায় 3x তিনবার, তোমরা এটা আলাদা বসায় গুণ করবা। 3x whole cube মানে ব্র্যাকেটের ভিতরে এই যে সংখ্যাটা থাকবে সেটা তিনবার গুণ, কতবার? তিনবার। 3x whole cube তিনবার লিখে গুণ, তাহলে তিনে তিনে গুণ করলে হয় 9, 9 আর তিনে গুণ করলে হয় 27, 27, আর আছে কয়টা x, x into x into তিনটা এক্স। তাহলে আমরা জানি গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, এটার উপর 1 আছে, এটার উপর 1 আছে, এটার উপর 1 আছে, তিনটা এক্স থেকে একটা এক্স কমন, একে আর একে 2 আর একে 3, তাহলে হবে এক্স কিউব। গুণের সময় পাওয়ারগুলো যোগ, 1 1 1, তিনটা একে যোগ করলে হয় 3, আর এমনি x x x x x তিনটা এক্স গুণ করলে হয় এক্স কিউব। তাহলে আমরা লিখবো 27 x cube, 27 x cube plus 3 বসাই দাও ইন্টু 3 স্কয়ার মানে 3x whole square, 3x into 3x, তিনে তিনে গুণ করলে হয় 9, আর দুইটা x থেকে একটা x, x এর উপর এদিকে পাওয়ার আছে 1 আছে, এদিকে পাওয়ার 1 আছে, তাহলে একে একে 2, মানে x x এ গুণ করলে হয় x square, আর দুইটা x থেকে একটা x common, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় একে একে 2, তাহলে হবে 9x square into 5 plus এইটাকে আমরা বাংলা 3x স্কয়ারটাকে আর 3 আর 5 যেভাবে আছে কিভাবে আমরা রেখে দিলাম, plus 3 into 3x into 5 square মানে 5 দুইটা, 5 স্কয়ার মানে 5 গুণ 5, 5 পাঁচা 25, 25 প্লাস 5 কিউব মানে 5 তিনটা, তিনটা পাঁচে গুণ করলে কত হয় 5 গুণ 5 গুণ 5, 5 পাঁচা 25, 5 25 125, 125। এখন আমার এখানে পেলাম কত 27 x cube, এই তিনটা গুণ করো, আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করব, 3 আর 5 গুণ করে ফেলো, 3 পাঁচা 15 ইন্টু 9 কত হলো 135 এক্স কিউব। আমরা লিখবো 135, সরি এক্স কিউব না এক্স স্কয়ার, 135 এক্স স্কয়ার প্লাস এখানে 3 তিরিকে 9, 9 আর 25 গুণ করলে হয় 225। তারপরেও তোমরা ক্যালকুলেটর গুণ করে বসাবে, নতুবা ভুল হতেই পারে। 225, 225 x plus 125, এটাই হলো আমাদের এই 3x plus 5 এর ঘন। আমরা লিখবো নির্ণয় ঘন 27x cube plus 135 x square plus 225 মানে 225 এক্স প্লাস 125। এটাই হলো আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।